সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে আগামীকালকে আমরা barak valley তথা করিমগঞ্জ জেলার যে পঞ্চায়েত ইলেকশনের প্রথম পর্বর যেটা নির্বাচন, এটা আগামীকালকে, যেটা শুক্রবার, আগামীকালকে সকাল 7টা থেকে শুরু হইব। তো এখন কথা হয়েছে গিয়া, এই নির্বাচন যেটা পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন প্রত্যেক নির্বাচনের মতো। কারণ শুধু এই নির্বাচন যেন গুরুত্বপূর্ণ এরকম কিছু না, নির্বাচন তো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তো এখন এটা ওটার লগে একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা পঞ্চায়েত নির্বাচন, এটা একদম নিচর স্তর থেকে মেম্বার হল সিলেক্ট হইয়া যাইতা। এখন আপনারা ভোট দিবা, নো ডাউট সবে ভোট দিবা, 60 to 65%, 75% vote cast হইব। ভোট কাস্ট করতে গিয়ে আপনারা যখনও প্রতিনিধি নির্বাচিত করবা, তখন আপনারা ওটা বিবেচনা করবা যে প্রতিনিধিরে আপনি ভোট দেওয়ার যাইতরা কোন কারণে ভোট দিতা। ওয়ার্ড মেম্বার যদি হইন, তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওয়ার্ড মেম্বার হলোর দায়িত্ব থাকে যে নিজের ওয়ার্ডের ভিতরে ওভারঅল ডেভেলপমেন্ট, আপনার রাস্তাঘাট হইন, পানির সমস্যা হইন, ড্রেইনের সমস্যা হইন, ইলেকট্রিসিটির সমস্যা হইন, গরিব দুঃখী মানুষের ঘরের সমস্যা হইন, বৃদ্ধ ভাতা হইন, সব দিকে মানে ওয়ার্ড মেম্বার হলোর গুরুত্ব অত্যন্ত বেশি থাকে। তো আপনারা ভোট দেওয়ার যাওয়ার আগে এই জিনিসটা বিবেচনা করবা যে এই ওয়ার্ড মেম্বারটে ভোট দিলে আপনার কাম কাজ হইব কি না। অনেক সময় দেখা যায় অনেক মানুষে বিভিন্ন ধরনের বাউতাবাজি করিয়া আপনার ভোট নেন গিয়া, বাট পরে ভোটের পরে কিন্তু দেখা যায় যে মানুষের আপনি ভোট দিছিলা, একটা গলত একটা মানুষের আপনার ভোট দিলাইছিলা। গতিকে এই জিনিসটা বিবেচনা করবা। তারপরে আইব আপনার এপি মেম্বার, তারপরে হইলে গিয়া মোস্ট ইম্পর্টেন্টলি একটা ইয়ে হইলে গিয়া যেটা জেলা পরিষদ। জেলা পরিষদের ভোট এটা ওটার লগেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলা পরিষদের ভোট লইয়া যখন একজন জেলা পরিষদের প্রতিনিধি নির্বাচিত হইবা, হওয়ার পরে ডিস্ট্রিক্টে একটা বোর্ড গঠন হইব, ওখানেও এনর কন্ট্রিবিউশন থাকবো। গতিকে আপনারা জেলা পরিষদের ভোটটা দিতে সময় চিন্তা করবা যে ব্যক্তিরে আপনি ভোট দিতরা, এই ব্যক্তি যদি আগর একবার জেলা পরিষদ থাকেন, তে তান টার্মত তাইন কিতা কিতা ডেভেলপমেন্ট কাজ করছেন। এক। দুই নম্বর, অনেক জায়গা দেখা গেছে যেন কাজ হইছে না, অথচ এই ব্যক্তিয়ে অনেক বড় বড় স্কিম স্যাংশন করাইছেন কিন্তু কাজ করছেন না। That means কিতা, এই স্যাংশন করাইয়া পয়সাগুলা তাই নিজে আত্মসাৎ করছেন। এই জিনিসগুলো আপনি ধ্যান দেব। এই ধরনের মানুষের ভোট দান থেকে আপনারা বিরত থাকবা। যে মানুষের ভোট দিলে আপনার ওভারঅল ডেভেলপমেন্ট হইব, আপনার জিপি রইব, আপনার জেলা পরিষদ রইব, আপনার আশপাশ যত মানুষ আছে সবার ডেভেলপমেন্ট করার চেষ্টা করব, কোশিশ করব, ও ধরনের মানুষের দিবা। যে মানুষের ভোট দিলে এই সমাজটা ধ্বংস হইত নাই, সমাজটা একটা সেফ হ্যান্ডও থাকবো, ও মানুষের ভোট দিবা। আপনার ছেলে, আপনার ফুয়া, আপনার বাত্তি উজার ভবিষ্যতের কথা চিন্তা করিয়া আপনি ভোট দিবা, বিগত দিনের কথা চিন্তা করিয়া আপনি ভোট দিবা। আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ দিল যে আপনার উদ্দেশ্যে, যে ভোট কর্মী যারা আইন, মানে ভোট লোয়ার লগে ভোটর যে প্রক্রিয়া যেটা, এটা পূর্ণ করার লগে প্রত্যেক সেন্টারত যেটা পুলিং স্টেশন থাকে, এটা মানে ভোট কর্মী সকল আইন একদম প্রিসাইডিং অফিসার থেকে শুরু করিয়া first poll, second poll, third poll বা ফোর্থ গ্রেড বা পুলিশ কর্মী যারা থাকেন, এরার লগে দয়া করি আপনারা সহযোগিতা করবা। অনেক সময় অনেক সেন্টারে দেখা যায় কিতা, মেম্বারর যারা এজেন্ট থাকেন বা মেম্বারর যারা ক্যাডার অকল থাকেন, এরার মাঝে ভুল বুঝাবুঝি বা যেটাও হোক মনোমালিন্য দেখা দেয়, যেটার কারণে পরে সাফার করতে লাগে এই প্রিসাইডিং অফিসার থেকে লইয়া যত ভোট কর্মী অকল আছেন। দয়া করিয়া আপনারা সবে এরারে সহযোগিতা করবা, পুলিশ কর্মী যারা আছেন এরারে সহযোগিতা করবা, কারণ ভোট কালকে বিকালে 5টা 6টার সময় শেষ হয়ে যাব। এরপরে আপনারাও সারা প্রতিবেশী একজন আরেকজনের মুখ দেখতায়, একজন আরেকজনের লগে থাকতায়, সুখে দুঃখে সবসময় প্রতিবেশী কামো আয়। গতিকে ভোট দান হইলে একদিনে শেষ হয়ে যাব, কিন্তু আপনার ভুল বুঝাবুঝির কারণে যদি কোনো মনোমালিন্য দেখা দেয়, তো এটার কারণে আপনার ভবিষ্যতে সাফার করতে লাগবো। একজন গলত প্রতিনিধি যদি আপনারা নির্বাচিত করিলেন, যেটার কারণে পুরা সমাজ ধ্বংস হয়ে যেতে পারে, পুরা সমাজে সাফার করব, এই জিনিসগুলো আপনারা বিবেচনা করবা। এটা আপনার কাছে barak kantha ফ্যামিলির পক্ষ থেকে করজোড়ে আবেদন।
আপনাদের মূল্যবান ভোট মূল্যহীন কোনো মানুষের কাছে যাইতো না, এটা আপনারা খেয়াল রাখবা। জাকারিয়া ভাইয়ে কইছেন যে পঞ্চায়েত ভোট যেটা, এটার কতখান গুরুত্ব, এটার গুরুত্ব পঞ্চায়েতও শেষ নাই। আজ থেকে আর 10 মাস বা 11 মাস পরে আবার বিধানসভা ইলেকশন, আর এই সময় এটার প্রভাব পড়ব। তখন আমরা বালা একজন নেতা সিলেক্ট করতে সময়, এখন যারা ছোটো ছোটো মানে নেতা অকল সিলেক্ট হইতরা, এরা তখন ওই সময় এরার ভূমিকা বড় থাকবো। এখন যদি আপনি গলত মানুষ একজন সিলেক্ট করি, একজন গলত মেম্বারটা সিলেক্ট করি, একজন গলত এপি মেম্বারটা সিলেক্ট করি, একজন গলত জেলা পরিষদ বানাই, তাইলে পরবর্তীতে কি হইব, এরার সহযোগিতা একজন গলত এমএলএ বলবা। গলত মূলত থাকে যদি উপরে গিয়া গলত পাইমু আমরা। মূল যদি আমরা সুন্দর করিলাই, তো উপরে গিয়ে আমরা সুন্দর থাকবো। কারণ ক্ষমতা তো আমরা এরার আতো দিলাইমু নাই, গ্রামর ক্ষমতা দিলাইমু এরার আতো, জিপির ক্ষমতা দিলাইমু এপির আতো, পুরা একটা এরিয়ার ক্ষমতা দিলাইমু আমরা জেলা পরিষদের আতো। তখন আমরা এরারে ফলো করবো না নি, যারারে আমরা অলরেডি ভোট দিলাইমু এরারে ফলো করবো না নি বিধানসভা ভোটও। তখন হইব কিতা, এরার বালা একটা প্রভাব আই দিব, বালা একটা শক্তি আই দিব এরার মাঝে। তখন এরা তারার মন মতন নেতা সিলেক্ট করব, তখন আপনার আমার মন মতো হইতো না। যদি এরারে আমরার মন মতো করিলাই, তখন তারা যে নেতা আগামীতে সিলেক্ট করব বা বিধানসভাত এমএলএ বানাইব, এরা আমার আপনার সবার মন মতো থাকবো। আমরা অনুরোধ থাকলো barak kantha পরিবারের পক্ষ থাকিয়া, ভোট সেন্টারও যাতে কোনো ঝগড়াঝাটি না হয়। বিভিন্ন দিন দেখা যায়, মানে বিভিন্ন ভোটের সময় দেখা যায় যে এই ভোট সেন্টারও মারামারি হয়, দাঙ্গা হয়, হাঙ্গামা হয়। আপনারা এটা থেকে বিরত থাকবা। 2টার ভিতরে ভোট শেষ হয়ে যায়, 4টা থেকেও দেখবা আবার যে চার হোটেলের আড্ডা আবার জায়গাটাই গেছে, আবার বিগত দিনের লাগান চার হোটেলে ওই আড্ডা মারবা, হাসি খুশি করবা, একে অন্য গল্প করবা। ও দিনটা যাতে আবার মানে আপনার আবার যাতে এক জায়গায় মিলিত হইতে পারবেন, ও ধরনের ব্যবহার থাকতো। ভোটর সেন্টারও যাওয়ার পরে একজন আরেকজন খানি চোখে চাওয়া, একজন আবার থেড়া চোখে চাওয়া বা বিভিন্ন ধরনের মাত থাকিও ঝগড়া হয়ে যায়, এটা থেকে আপনারা বিরত থাকবা। আর ভোট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবা, বিশেষ করে যুবকগুলোর ভবিষ্যতের কথা চিন্তা করবা। আমরা এমন কোনো কাজ করতাম না, এমন কোনো সিদ্ধান্ত লইতাম না যে আমরা পরবর্তী যে জেনারেশন যেটা, এটা ক্ষতিগ্রস্ত হয়ে যেত। জাকারিয়া ভাই একটা কথা কইছেন যে যারা আগে জেলা পরিষদ আসলা বা আগে এপি মেম্বার আসলা, আগে মেম্বার আসলা, তান অতীত তাইনি আগে থাকা অবস্থায় কিতা করছেন, ই কথাটা আমরা ফলো করতাম। এই কথাটা খুব জরুরি যে থাকা অবস্থায় 5 বছর টাইম পাইছেন, 10 বছর টাইম পাইছেন, পাইয়াও জনতার লাই কিছু করতে পারছেন না। আবার তাই যদি নতুনভাবে ভিক্ষা খুঁজেন যে আমার আরও 5 বছর দেও, আরও 2 বছর দেও, আরও 10 বছর দেও, আমি কিছু করবো, অসম্ভব। যে করার ইচ্ছা আছে প্রথম 5 বছরও মানুষের লাই কিছু করতে পারবো। আর যার করার ইচ্ছা নাই তারে 20 বছরও দিন, যদি 30 বছরও তার হাতও যদি যায়, 30 বছরও আপনারা লুটিয়া খাইব, কিছু করতে পারতো না। আর যারা আগে খেলাইছেন না, এরার ব্যাপারে চিন্তা করা লাগবে, এর চরিত্র কিতা আছিল, এর মানুষ কীরকম আসলা, এর সমাজে অবদান কিতা আছে। শুধু নেতা হইবার লাগে মানুষে, কিছু মানুষ আছে তার রূপ চেঞ্জ করে, তার ব্যবহার আচার চেঞ্জ করে, এটা মানুষটা কি বাঁচিয়া থাকবা। যে 12 মাস তার বালাইয়ের মধ্যে থাকে, তার সবসময় আপনি দেখিয়ে আইতরা যে মানুষটা বালা আচরণের মধ্যে আসিল, বালা চরিত্রের মধ্যে আসিল, মানুষটার ব্যবহার বালা আসিল, সমাজের লাগে তার দরদ আসিল, গরিব মানুষের প্রতি তার খেয়াল আসিল, প্রতিবেশীর প্রতি বালা ব্যবহার আসিল, ও মানুষগুলারে আপনারা জয় করবা, তখন দেখবা সমাজটা অটোমেটিক সুন্দর হয়ে দিব। আর বিশেষ করিয়া মানে যে কথাটা কইতাম চাইয়ার, আমরা তো অনেক সময় কিতে হয়, আমরা গলত মানুষ সিলেক্ট করিলাই, পরে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করি, হাঙ্গামা করি, ফাইট করি, করিয়ে জিততাম পারি না। আমরা আগামী ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাইব কি যদি আমরা এখন কোনো গলত নেতা সিলেক্ট করি, আমরা নেশার সাথে জড়িত থাকা কোনো মানুষের সহযোগিতা করতাম না, চাহে ওয়ার্ড মেম্বার থাকি লইয়া জেলা পরিষদ পর্যন্ত হোক, চাহে এপি মেম্বার হোক, যে কোনো মানুষ যদি দেখি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত আছেন, তাইলে এন্ডে আমরা এন থাকিয়ে মানুষেরও বুঝাইতাম যে এই মানুষের ভোট দিও না। দেখুন পঞ্চায়েত ভোট এখান থেকে জিতিয়া গিয়া কেউ যেন আইনসভার সদস্য হয়ে দিবা, আর আমরা তেমন একটা কিছু করি লিবা ইলাও কিছু নাই। আমি মূল কথাটা কইছি, ইন থেকে জিতিয়া গিয়া বালা নেতা সিলেক্ট করতে পারবা, যার কারণে আমরা এই কথা বালা করে মাথাত রাখবো। আপনারা ভোট দেওয়ার সময় আমরা যুবকের ক্ষতি হইতো, আমরার ক্ষতি হইতো, আমরা পরবর্তী জেনারেশনের ক্ষতি হইতো, সমাজও এমন পরিস্থিতি যাতে না যে চার দোকানত ড্রাগস পাওয়া যায়, ফান দোকানত ড্রাগস পাওয়া যায়, এই আটিতে বইতে যেন এই জিনিসটা ইজি হয়ে যায়, ইলা হইতো না। এখনও দেখুন সব থেকে বেশি মুসলমানের হরতা, সব থেকে বেশি আমরা মুসলমানের বাচ্চারাও ড্রাগসের সাথে জড়িত। এর লাগে আল্লাহ হস্তে আপনাদের কাছে অনুরোধ করি, আর আমরা খেরোর টার্গেট করি আর না, খেরোর হইয়ার না, খেউ ওলা হতা করেন, খেউ হতা করেন, কিন্তু এটা তো দেখা যায় না যে জানিলিয়া খেত করতা তাই তানে ভালো চিন পাইতরা। যার কারণে অনুরোধ থাকলো আপনারা এই জিনিসটাই বাঁচিয়ে থাকবা আর সমাজের বাঁচিয়ে রাখবা।
সর্বশেষে একটা কথা কইম আপনার উদ্দেশ্যে, সুন্দর, সুস্থ, নেশামুক্ত এবং উন্নয়নশীল সমাজ গঠন করতে গিয়া দলর ঊর্ধ্বে উঠিয়া ব্যক্তি দেখিয়া আপনারা আপনার ভোট দিবা। অনেক জায়গাতে অনেকে কইন আমরা ও দলের সারা ও মুখা, কিন্তু এই দলে যদি এখন গলত মানুষরে নমিনেশন দেয় বা এখন গলত মানুষ এই দলটা যদি প্রতিদ্বন্দ্বিতা করে, তো আপনার কাছে আমরা করজোরে আবেদন, এই মানুষরে আপনারা ভোট দেওয়া থেকে বিরত থাকবা, কারণ এই সমাজের লাগি এই মানুষ অনেক ক্ষতিকারক হইতে পারে। দয়া করিয়া শুধু কোন এক সিটের লাগি আমরা পার্টিকুলার হইয়ার না, ওভারঅল এই ভিডিও মেসেজ যত জায়গা যাইব সমগ্র আসামের মধ্যে যত জায়গা যাইব আমরা মেসেজ যতখানে গিয়া পৌঁছিব, সবার কাছে আমরা রিকোয়েস্ট, সমাজের কথা চিন্তা করিয়া যোগ্য ব্যক্তিরে আপনারা ভোট দিবা, দলের ঊর্ধ্বে উঠিয়া। Thank you, Joy Hind.